Hello viewers, কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমি দুর্জয় আপনাদের সাথে আছি। আপনারা জানেন আমি প্রতিনিয়ত আপনাদের সাথে বিভিন্ন দেশ নিয়ে কথা বলছি, সেনজেন, নন সেনজেন, ইউরোপের বিভিন্ন কান্ট্রি নিয়ে আমি আপনাদের সাথে কথা বলছি এবং আপনারা নিজেরা চাইলে কীভাবে অ্যাপ্লাই করতে পারবেন, যে দেশগুলোতে আপনি নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন। আমি বেশ কয়েকটা ভিডিও আমার চ্যানেলে দিয়েছি, যেমন Sweden, Croatia, Bulgaria, Malta, Iceland. তো আপনি চাইলে এই দেশগুলোতে নিজে নিজে কীভাবে অ্যাপ্লাই করতে পারবেন আমি বেশ কয়েকটি প্রসেসের মাধ্যমে দেখিয়েছি, চাইলে আপনারা নিজেরাও চেষ্টা করে দেখতে পারেন। আশা করছি একবার নিজে নিজে চেষ্টা করেই দেখুন না, অন্য কোনো মাধ্যমের উপর ভরসা না করে একবার নিজে নিজে চেষ্টা করে দেখা যাক, যেটা হয় হবে। সো আমি আজকে যে দেশটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আন্ডোরা। অ্যান্ডোরার ব্যাপারে কথা বলার আগে আমি একটা রিকোয়েস্ট করি আপনাদেরকে, সেটি হচ্ছে যারা আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে কল দিচ্ছেন বারবার, আসলে আমার এত প্রতিদিন একশো দুশো কল আসলে রিসিভ করার মতো অ্যাবিলিটি আমার নেই। আপনারা যদি প্রয়োজন পড়ে খুব বেশি নিতান্ত আমার সাথে যোগাযোগ করতে হচ্ছে, অবশ্যই আমার ফেসবুক পেজ আছে Long Way Durjoy, আমি ডিসক্রিপশানে আমার ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সেখানে আমার সাথে জয়েন হবেন, সেখানে টেক্সট করে রাখবেন। আর নিতান্তই একদম খুব বেশি ইমার্জেন্সি হলে আমাকে ভয়েস করে দিয়ে রাখবেন। আশা করছি আপনারা আমার এই রিকোয়েস্ট রাখবেন। আজকে যে দেশটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আন্ডোরা। আমি আগে বলেছি, আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করছেন অ্যান্ডোরার ব্যাপারে কিছু বলার জন্য, সো আমিও চিন্তা করলাম কয়েকটা কথা বলাই যায় অ্যান্ডোরাকে নিয়ে। হ্যাঁ, আপনারা অনেকে জানেন আন্ডোরা হচ্ছে ফ্রান্স এবং স্পেনের মাঝখানে একটি ছোট্ট একটি দেশ, যেটা হচ্ছে নন সেনজেনে পড়েছে। উনিশশো তিরানব্বই সালে দেশটি স্বাধীন হয়ে নিজের মতো করে এখন দেশ পরিচালনা করছে। এই দেশটি হচ্ছে মূলত আপনার ভিসা হবে কিনা বাংলাদেশ থেকে বা বাংলাদেশ থেকে মানুষ যেতে পারছে কিনা, আমি যতদূর শুনেছি বেশ কয়েকটি এজেন্সি বা মাধ্যম তারা বলছে অ্যান্ডোরাতে নিয়ে যাবে। তো আমাকে বেশ কয়েকজন কমেন্ট করেছে যে ভাইয়া কি আন্ডোরা থেকে যাওয়া পসিবল কিনা। আসলে আন্ডোরা তো উনিশশো তিরানব্বই সালে মাত্র স্বাধীন হলো এবং চারশো আটষট্টি কিলোমিটারের একটি দেশ এবং পপুলেশন হচ্ছে আপনার মাত্র উনাশি হাজারের মতো মানুষ, যেখানে বাংলাদেশে বিশ কোটি মানুষ, সেখানে আন্ডোরা চারশো আটষট্টি কিলোমিটার মাত্র মধ্যে মাত্র উনাশি হাজার মানুষ বসবাস করে। তো দেশটা কতটুকু ছোট আপনারা নিজেই বুঝতে পারছেন। সেই দেশে যে আপনারা গিয়ে কাজ করবেন বা পারমিট ম্যানেজ করে ওই দেশে যাবেন, এই জিনিসটা কিন্তু অনেকটা স্বপ্নের মতো। তার কারণ হচ্ছে আপনি চাইলে আন্ডোরা ডিরেক্ট ভিসা পাবেন না, কারণ হচ্ছে আপনাকে ডাবল এন্ট্রি যে কোনো একটা ভিসা নিতে হবে। আপনাকে ফ্রান্স, স্পেন বা ইউরোপের যে কোনো একটা দেশ হয়ে আপনাকে কিন্তু অ্যান্ডোরাতে যেতে হবে। সো আপনি যদি সেনজেনে যেতে পারেন তাহলে আপনি নন সেনজেনে কেন যাবেন? আর আপনাকে যদি সেনজেনে ভিসা দেয় তাহলে আপনাকে নন সেনজেনে যাওয়ার তো কোনো প্রশ্নই আসে না। সো এই জায়গাটা যদি আপনারা একটু মনে হয় চিন্তা করেন তাহলে হয়তো এজেন্সিগুলো আর আপনাদের সাথে প্রতারণা করতে পারবে না যে অ্যান্ডোরার ভিসা আপনাকে দিবে বা বলে আপনাকে নিয়ে যেতে পারবে না। কারণ হচ্ছে আন্ডোরা যেতে গেলে আপনাকে must be double entry visa আপনাকে নিতেই হবে, যেহেতু এটা মধ্যবর্তী একটা দেশ, আপনাকে স্পেন বা ফ্রান্সের মাঝখানে গিয়ে আপনাকে ওইখানে যেতে হবে। যেহেতু ওদের দেশটাও ছোট, কাজের চাহিদাটাও তুলনামূলক কিন্তু অনেক কম।
যেমন Serbia, North Macedonia, Belarus, Albania, Montenegro, Kosovo, যে বিভিন্ন দেশগুলো আছে সেই তুলনায় কিন্তু অ্যান্ডোরাতে কাজের চাহিদা নেই বললেই চলে। হ্যাঁ, আপনি যদি ট্যুরিস্ট পারপাসে হন, আপনি যদি ভ্রমণ পিপাসু মানুষ হন, তাহলে আমি বলবো আপনি অ্যান্ডোরাতে গিয়ে ঘুরে আসতে পারেন, দেশটা কেমন দেখে আসতে পারেন। এতটুকু পর্যন্ত বলা যায় আসলে যে অ্যান্ডোরা ওয়ার্ক পারমিটে আপনি যেতে পারবেন না। তার আমি আসলে এই যেতে পারবেন না কথাটা ডিরেক্টই বলছি, কারণ হচ্ছে আপনি অ্যান্ডোরাতে যদি ওয়ার্ক পারমিটে যেতে চান তাহলে কিন্তু আপনাকে অনেকগুলো প্রসেস ফলো করতে হবে, এবং আপনি যদি সেনজেনের ভিসায় পেয়ে যান তাহলে আপনি তো নিশ্চয়ই নন সেনজেনে যাবেন না। সো এই জিনিসটা যদি আপনারা একটু মাথায় রাখেন, আশা করছি আপনাদের সাথে কেউ প্রতারণা করতে পারবে না এবং অ্যান্ডোরার ভিসা নিয়ে কেউ ওয়ার্ক পারমিট দিবে বলে এই কাজগুলো করতে পারবে না। অ্যান্ডোরা সুন্দর একটি দেশ, যদি কেউ ওয়ার্ক পারমিট ছাড়া ট্যুরিস্ট হন, পারপাস হন, তাহলে ঘুরে আসতে পারেন। I hope আপনাদের দেশটি ভালো লাগবে। ছোট দেশ হলো দেশটি খুবই গোছানো এবং খুবই সুন্দর একটি দেশ, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আশা করছি আমার ভিডিওটা হচ্ছে জাস্ট আপনাদেরকে একটু সতর্ক করার জন্য। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। আজকের অ্যান্ডোরা নিয়ে ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যদি নতুন কোনো দেশ নিয়ে ভিডিও প্রয়োজন হয় বা আপনারা কিছু জানতে চাচ্ছেন নতুন কোনো দেশ নিয়ে, কমেন্ট সেকশনে অবশ্যই বলে যাবেন, আমি চেষ্টা করব আমার মতো করে আপনাদেরকে বলার। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।